সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে মুবারকবাদ। আজ শায়েখে আজাইরার কিছু গাঁজাখুরি বক্তব্য নিয়ে আমি হাজির হয়েছি। যখনই এই শায়েখ Ahmadullah যখন মদ কোম্পানির মালিক ছিল না, তখন সময় মদের ব্যাপারে নবীজির হাদিস নিয়ে খুবই সুন্দর একটি গুরুত্বপূর্ণ বক্তব্য দিয়েছে, যেখানে এই শায়েখে আজাইরা Ahmadullah বলছিল যে যে কোনো ব্যক্তি মদ পান করবে, তার 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না। সহি হাদিসের মধ্যে সেটা বর্ণিত। সম্পূর্ণ বক্তব্যটি শায়েখে আজাইরার Ahmadullah-র বক্তব্যটি আপনারা লক্ষ্য করুন।
উত্তর হলো মদ পান করলে 40 দিনের সালাত হবে না। হ্যাঁ, এই হাদিসটি সহিহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অত্যন্ত পরিষ্কার ভাষায়, ইবনে মাজাহ, আবু দাউদে বর্ণিত হয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো মানুষ যদি মদ পান করে তাহলে 40 দিন পর্যন্ত তার সালাত কবুল হয় না। এরপর যদি সে তওবা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তাওয়াল্লাহু আলাইহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবা কবুল করেন। দ্বিতীয় দফা যদি সে আবারও সে কাজ করে, আবারও 40 দিন যাবত তার সালাত কবুল হয় না। লাম তুকবাল্লাহু সালাতান আরবাঈনা সাবাহান, 40 দিন যাবত তার সালাত কবুল হয় না, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা শায়েখে আজাইরার Ahmadullah-র বক্তব্য শুনেছেন। এখন আপনাদেরকে আরো একটি বক্তব্য শোনাবো যে আমরা দেখেছি ছোটবেলায় দুইমুখী সাপ আছে, যে এই দুইমুখী সাপের যেই দিকে হাত দিবেন সেই দিকেই কামড় দিবে। অর্থাৎ দুইমুখী সাপ হলো মানুষের জীবনের জন্য খুবই ভয়ঙ্কর ধরনের একটি সাপ। এই শায়েখ হলো Ahmadullah দুইমুখী সাপের ন্যায়। সম্মানিত দর্শক, যে কিনা তার আগের বক্তব্যটি ছিল যে মদ পান করে কোনো ব্যক্তি যদি নামাজ পড়ে তার 40 দিন পর্যন্ত তার নামাজ কবুল হবে না, কিন্তু এই দুইমুখী শায়েখ কিছুদিন পরেই তার বক্তব্য পরিবর্তন করে ফেললো। সম্মানিত দর্শক, বক্তব্যটি শুনুন।
মদ পান করলে নাপাক হবে কিনা? মদ পান করার সাথে নাপাক হওয়ার সম্পর্ক নেই। আর মদ পান করার পর যদি তার সেন্স ঠিক থাকে তাহলে সালাত আদায় করতে পারবে। এমন কোনো সময়সীমা বলা হয়নি যে মদ পান করে এত সময় সালাত আদায় করবে না। তবে কোরআনে আল্লাহ বলেছেন লা তাকরাবুস সালাতা ওয়া আনতুম সুকারা, তোমরা নেশাগ্রস্ত অবস্থায় সালাতে যেও না। এখানে কিন্তু আল্লাহ মদ পান করার কথা বলেন, বলছেন নেশাগ্রস্ত অবস্থায়। অতএব যদি মদ পান করার পরে নেশায় থাকে ওই অবস্থায় সালাত আদায় করা যাবে না। নেশা কেটে গেলে তারপরে কি করতে পারবে? সালাত আদায় করতে পারবে।
সম্মানিত দর্শক, এতক্ষণ আপনারা শায়েখে আজাইরা Ahmadullah দুইমুখী সাপ, দুইমুখী শায়েখের বক্তব্য শুনেছেন। যে এই বক্তব্যটি আগের যে বক্তব্য দিয়েছিলেন সম্পূর্ণ দুইটি বক্তব্য একবারে সাংঘর্ষিক এবং প্রথম বক্তব্যের পরের বক্তব্য একটা অপরটার বিরোধী হয়ে দাঁড়ালো। তাহলে মানুষ যাবে কোথায়? এই শায়েখের কাছ থেকে মানুষ কি শিখবে? আজকে এই শায়েখের অন্ধভক্ত যারা, তারা মানুষকে অ্যাটাক করে, শায়েখ যেটা বলছে সেটাই নাকি সত্য। আপনারা নিজে বিবেক খাটিয়ে বলুন, ওই শায়েখে আজাইরার কথা শুনবেন নাকি কোরআন হাদিসের কথা শুনবেন? যদি কোরআন হাদিসের কথা শুনুন তাহলে পজিটিভলি নেবেন, আর যদি বলেন যে বিচার মানে তালগাছ আমার, শায়েখে যেটা বলছে সেটাই সত্য, তাহলে আপনাদের জন্য আফসোস ছাড়া কিছুই করতে পারি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।